একটি তোমার কাজ, সবগুলোই তোমার কাজ। কালকেও তো হাদিস পড়লো যে ওই জাতি বা ওই ব্যক্তি যে নিজে আমল করে আর মানুষকে আমলের দিকে ডাকে না, তো রাসূল বলতেছেন যখন দুনিয়া আযাব আসবে তখন ওই ব্যক্তিও ওই আযাবের মধ্যে পড়ে যাবে, কারণ এ নিজে বাঁচার চেষ্টা করছে। এটা বলে শেষ করে দিই। বনি বনী ইসরায়েলের এক ব্যক্তি আল্লাহওয়ালা ব্যক্তি ছিল, আবেদ ছিল, তবুও সে বলতো, মাওলা আমি অত ইবাদত বন্দেগী তোমার করতে পারতেছি না, কিন্তু মানুষের জন্য আমার খুব চিন্তা যে মানুষ ইবাদত বন্দেগী করে না। ওই সময় উম্মতের উপরে কিন্তু নবীদের দায়িত্ব ছিল না, নবীরা দাওয়াতের কাজ করতো, উম্মতরা শুধু আমল করে যথেষ্ট হয়ে যেত। উম্মতের কাজ না যে আরেকজনকে অন্যায় কাজ থেকে বাঁচানো, আরেকজনকে নেক কাজ থেকে ডাকা, এই উম্মতের কাজ ছিল না। আমাদের নবীর আগের নবীদের যুগের উম্মতের সময় এটা ছিল না। তবুও ওই ব্যক্তি বলতেছে, আমার ইচ্ছা যে সমস্ত মানুষ আমল করতেছে না এরা তো জাহান্নামে যাবে, তা যদি আমি জাহান্নামে যাই তাহলে আমার শরীরটা তুমি এত মোটা করে দিও, এত বেশি পনে বেশি পরিমাণে আমার শরীর মোটা করে দিও, যাতে করে আমারে জাহান্নামে দিলে জাহান্নামটা বইরা যায়, আর কেউ এই জাহান্নামে যাইতে না পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র এই একটা কথার কারণে ওই ব্যক্তির সারা জীবনের আমল কবুল করে নিছে এবং ওই ব্যক্তির মাফ করে দিছে এবং ওই ব্যক্তিরে নবী মুসার মাধ্যমে জান্নাতের ঘোষণা দিয়ে দিছে। কারণ সে মানুষ যেন জাহান্নামে না যায় ফিকির করছে, যেন কোনো মানুষ জাহান্নামে না যায়, আমি যাই, আমি একাই যাই, আমি পড়ি, আমি একাই পড়ি, আর সবাই বাঁচে থাক। পৃথিবীতে এমন অনেক মানুষ এখনও আছে যারা নিজের জীবনের বিনিময়ে অন্য মানুষকে পৃথিবীতে বাঁচায় রাখে। আছে এমন অনেক মানুষ, কি বলেন? উত্তরা যে বিমান হামলা হইল ওইখানেও একজন মহিলার কথা শোনা গেছে। এরকম মানুষ অনেক জায়গায় আছে যারা পৃথিবীতে মানুষকে মানুষের জন্য চিন্তা করে, মানুষের কথা ফিকির করে। এরকম মানুষ নাই এটা বললে হবে না, আছে, কিন্তু সংখ্যা কম, একেবারেই কম, একেবারেই কম। আর আরেক ব্যক্তি ভাবতেছিল যে বনী ইসরায়েলের আরেক ব্যক্তি ভাবতেছিল যে যে জান্নাতে আমি যাব ওই জান্নাতে আর কেউ যাইতে না পারে, আমি একাই জান্নাতে যাব। আল্লাহ তাআলা বললেন, জান্নাত কি তোমার একার জন্য বানাইছি নাকি আমি? যাও তুমি জাহান্নামে যাও। আল্লাহ তাআলা জাহান্নামে পাঠায় দিছে, কারণ তার চিন্তা হলো আমি যেন একাই জান্নাত পাই আর কেউ না পায়। এর হিংসা, হিংসা। এজন্য মানুষের জন্য চিন্তা করেন, মানুষের জন্য ভাবেন, আর বেশি বেশি নিজের মৃত্যুর চিন্তা করেন। খুব তাড়াতাড়ি আপনার গলায় গিরা বাঁধা শুরু হয়ে যাবে, সেই দিন আর বেশি দূরে বাকি না। অপেক্ষা করেন, অল্প তাড়াতাড়ি অল্প কিছুদিনের মধ্যেই আপনার গলায় গিরা লেগে যাবে। সেই দিন আর খুব বেশি দূরে বাকি না, অতি তাড়াতাড়ি আপনার গলায় গিরা লেগে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করা তৌফিক দান।